আপনার nid card বা ভোটার আইডি কার্ড কিভাবে অনলাইন থেকে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে সেটাই দেখবেন। যারা নতুন ভোটার হয়েছেন কিন্তু এখনো এরকম স্মার্ট nid card হাতে পান নাই, তবে আপনাকে ভোটার হওয়ার সময় ঠিক এরকম একটা স্লিপ দেওয়া হয়েছিল এবং আপনি ঠিক আপনার মোবাইলে এরকম একটা এসএমএস পেয়েছেন যেখানে আপনার নাম সহ আপনার এনআইডি কার্ডের নাম্বার দেওয়া হয়েছে। ওই এসএমএসটি পাওয়া মানে আপনার ভোটার তথ্যটি অনলাইন করা হয়েছে। অনেক সময় ওই এসএমএসটি সার্ভারের সমস্যার কারণে অনেকে পায় না। এসএমএস না পেলেও সমস্যা নেই, যদি আপনার কাছে এই স্লিপটা থাকে। আপনি এই স্লিপের ফর্ম নাম্বার ব্যবহার করেও যে কোনো সময় অনলাইন থেকে এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করে নিতে পারবেন এবং এটাকে এরকম ভাবে প্রিন্ট করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। তো কিভাবে নিজের nid card বা ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করবেন এবার সেটাই দেখবেন। সবার প্রথমেই গুগল প্লে স্টোর থেকে এনআইডি ওয়ালেট নামের এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। এরপর সরাসরি গুগল ক্রোমে চলে আসবেন, এখানে সার্চ করবেন সার্ভিস NIDW gov BD অথবা এনআইডি সার্ভিস দিয়ে সার্চ করলেও হবে। তাহলে সবার উপরে পেয়ে যাবেন এই লিঙ্কটি। এটাতে গেলে এরকম কিছু অপশন দেখবেন। আমি এখান থেকে রেজিস্টারে ট্যাপ করছি। এরপরে এই ফাঁকা বক্সগুলোতে সঠিক ইনফরমেশন দিতে হবে। এখানে প্রথম বক্সে আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার বসাতে হবে, যেটা আপনাকে ইতিমধ্যে এসএমএস এর মাধ্যমে পাঠানো হয়েছে। যদি এসএমএস না পেয়ে থাকেন অথবা এসএমএসটি আপনি ডিলিট করে ফেলেছেন, তাহলে আপনাকে যে স্লিপটা দেওয়া হয়েছিল সেটাতে ফর্ম নাম্বার হিসাবে বক্সে কিছু সংখ্যা দেওয়া হয়েছে, যে নাম্বারগুলো এই বক্সে বসিয়ে দিবেন। তবে এখানে ফর্ম নাম্বার বসালে এখানে সংখ্যাগুলোর আগে ইংরেজিতে বড় হাতের NIDFN বসাতে হবে। এরপরে সিরিয়াল বক্সগুলোতে আপনার জন্ম তারিখ বসাতে হবে। সর্বশেষ এইখানে যা লেখা থাকবে যেটা হুবহু এখানে বসিয়ে দিয়ে সাবমিট করবেন। তাহলে আপনাকে নেক্সট পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনার এনআইডি কার্ডে দেওয়া বর্তমান ও স্থায়ী ঠিকানাটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে এগুলো বসানো হয়ে গেলে পরবর্তীতে অপশনতে ট্যাপ করতে হবে, তাহলে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। এখানে একটা মোবাইল নাম্বারের কিছু অংশ দেখতে পাবেন। যদি ওই নাম্বারের সিমটা আপনার কাছে থাকে তাহলে বার্তা পাঠানে ট্যাপ করবেন, তাহলে ওই সিমে 6 সংখ্যার ভেরিফিকেশন কোড আসবে, যেটা এখানে বসিয়ে দিতে হবে। এসএমএস এ পাওয়া 6 সংখ্যার ভেরিফিকেশন কোডটা এখানে বসিয়ে দিয়ে বহালে ট্যাপ করলে আপনাকে নেক্সট পেজে নিয়ে আসবে। এখান থেকে আপনি tap to open NID wallet এটাতে ট্যাপ করবেন, তাহলে আপনাকে সরাসরি এখানে নিয়ে আসবে। অর্থাৎ শুরুতেই গুগল প্লে স্টোর থেকে যেই এনআইডি ওয়ালেট নামের অ্যাপসটি ইনস্টল করেছিলেন সরাসরি সেখানে আপনাকে নিয়ে যাবে। আপনি এখান থেকে এবার এগ্রি অ্যান্ড কন্টিনিউ করবেন, এরপরে স্টার্ট ফেস স্ক্যানে ট্যাপ করবেন, তারপরে টার্ন অনে ট্যাপ করবেন। এরপরে আপনার ফোনে ক্যামেরার অ্যাক্সেস নিতে চাইবে, আপনি অ্যালাউ করবেন। এরপরে আপনি আপনার ফেসের সামনে মোবাইলের ক্যামেরাটি ধরে আপনার ফেসটাকে একবার ডানে একবার বামে ঘোরাতে থাকবেন এবং সঙ্গে সঙ্গে চোখটা ব্লিঙ্ক করতে থাকবেন।
এরপরে এই চারটি অপশনে টিক পড়লে আপনি এখান থেকে ওকেতে ট্যাপ করবেন, তাহলে আপনাকে আবার এই ওয়েবসাইটে ব্যাক নিয়ে আসবে। এবার এখানে উপরে আপনার নামটি দেখতে পাবেন, এখান থেকে এড়িয়ে যান, এটাতে ট্যাপ করবেন, তাহলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে সবার নিচে ডাউনলোড নামে অপশন পাবেন, যেটাতে ট্যাপ করলে আপনার এনআইডি কার্ডটি পিডিএফ আকারে ফোনে ডাউনলোড হয়ে যাবে, যেটাকে আপনি যে কোনো ফটোকপির দোকানে গিয়ে এরকম কাগজে প্রিন্ট করে নিতে পারেন। তো আশা করি এই ভিডিও দেখে আপনারা নিজেরাই এনআইডি কার্ডটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। ভিডিওটা বানাতে বন্ধুরা আমার খুবই কষ্ট হয়েছে। ভিডিওটাতে যদি আপনারা সবাই লাইক করে দিতেন আমি সত্যিই খুশি হতাম। ধন্যবাদ সবাইকে, বেঁচে থাকলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন।